নমস্কার বন্ধুরা, আমি Pritha Ganguly Neogi আর তোমাদের সকলকে জানাই আমার চ্যানেলে স্বাগত। তো বন্ধুরা, এ কি রে, এর হাতটা হাতটা এরকম কেন? কে এটা? আমার হাতটা এরকম কারণ ভগবান আমাকে এভাবে পাঠিয়েছে। আমি এরকম দেখতে, সেটা তো আমার কি করার আছে? আরে ভাই, কে আপনি? আমি হলাম লি। কেন রে, দেখে চিনতে পারছিস না? খুব লায়ক হয়ে গেছিস মনে হচ্ছে, ছোটবেলায় পড়িসনি? ও লি, আসলে কি বলুন তো, এখন তো আপনি আর বাংলা স্বরবর্ণের ভেতরে নেই, তাই বুঝতে পারিনি হঠাৎ করে আপনাকে দেখে। তা কি out of sight out of mind হয়ে গেছি সঙ্গে সঙ্গে? হ্যাঁ, তুই জানিস আমি কোথা থেকে এসেছি, কোন বংশের বর্ণ আমি জানিস তুই? হ্যাঁ জানি, আপনি এসেছেন সংস্কৃত ভাষার থেকে এবং বহুকাল ধরে নিজের দাদা মানে দীর্ঘ লিয়ের সাথে আপনি বাংলা স্বরবর্ণের রীতিমতো রাজত্ব করেছেন। কিন্তু একটা সময় পরে আপনার আর আপনার দাদা মানে দুজনেরই ব্যবহার আস্তে আস্তে ফুরিয়ে গেল। লি আর দীর্ঘ লি কেউই ব্যবহার করতো না, সেই জন্য আস্তে আস্তে আপনাদের দুজনকে বাংলা স্বরবর্ণের থেকে বাতিল করে দেয়া হয়। একটু ভুল বললি। সতেরোশো আটষট্টি খ্রিস্টাব্দ থেকে মদনমোহন বাবুর শিশু শিক্ষার প্রথম ভাগ পর্যন্ত স্বরবর্ণ না ষোলোটাই ছিল। কিন্তু বিদ্যাসাগর বাবু কি করলেন, সেখান থেকে কয়েকটাকে বাদ দিয়ে সেই ষোলোটার থেকে সংখ্যাটাকে বারোটায় নিয়ে আসলেন। তখন দাদা মানে আমার দাদাকে চিনিস তো, দীর্ঘ লি, সেই দীর্ঘ লি কিন্তু তখন বাদ পড়ে গেছিল। কিন্তু আমাকে কিন্তু বিদ্যাসাগর বাবু বাদ দেননি, আমি কিন্তু তখনও ছিলাম। তো আপনি বাদ গেলেন কিভাবে? আর কি, আমার কপাল। আমি নয়ের মতো দেখতে ছিলাম, বাংলার যে নয় হয় সেই নয় আর আমি একই রকম দেখতে প্রায়। আর তাছাড়া কি বলতো, আমার ব্যবহারটাও আস্তে আস্তে কমে আসছিল। তাই পরবর্তীকালে বাংলা একাডেমি যখন লিপি সংস্কার করে সেই সময় আমাকেও বাদ দিয়ে দেওয়া হয়। কিন্তু ভাবিস না যে আমি সম্পূর্ণ চলে গেছি, বাংলা ভাষার ইতিহাস হয়ে কিন্তু আমি এখনো আছি। যা হয় না ভালোর জন্যই হয়। তাই এমনিও কি কোনো কাজে আসতেন আপনি? কোন কমে আসতেন আপনি? মূর্খের মতো কথা বলিস না, ঠিক আছে? এখন লি লিখতে গেলে তোরা ল প্লাস হ্রস্বইকার দুটো একসাথে যোগ করে লিখিস লি, লয় হ্রস্বইকার। আর এই দুজনে মিলে যে কাজটা করছে সেটা একসময় আমি একা করতাম। যেমন ধর লিচু, লিচু লেখার সময় তোরা কিভাবে লিখিস? লয় হ্রস্বইকার চয় রস্যু। আর এই লয় হ্রস্বইকারের জায়গায় আমি একাই তখন ব্যবহার হতাম, আমি লি আর তার সাথে চয় রস্যু, এইভাবে দিয়ে লেখা হতো লিচু। তারপর ধর গোধূলি, এই গোধূলিতে লয় দীর্ঘইকার না দিয়ে আমার দাদাকে ব্যবহার করা হতো, বা কখনো কখনো আমাকেও ব্যবহার করা হতো। বুঝতে পারলি? আমি একা তখন দুজনের কাজ করতাম।
ঠিক আছে, আপনার কষ্ট আমি বুঝতে পারছি। আমি এটুকুই করতে পারি যে আমার যারা চ্যানেলে যারা সাবস্ক্রাইবার রয়েছে, যারা আমার বন্ধুরা রয়েছে, আমার ভিডিও দেখে, আমি তাদেরকে অবশ্যই আপনার কথা বলবো, যাতে তারা আপনার ব্যবহার, আপনি কোথা থেকে এসেছেন, এই জিনিসগুলো যেন তারা কোনোদিনও কেউ না ভোলেন, আপনাকে যেন সারা জীবন সবাই মনে রাখেন। এইটা আমি আমার সাবস্ক্রাইবারদেরকে বলতে পারি। হ্যাঁ, সেই জন্যই আমি এসেছিলাম তোর কাছে। আমার কথা তোর সাবস্ক্রাইবারদের সবাইকে বলবি, মনে রাখবি আমি কিন্তু এখন বাংলা ভাষার ইতিহাস, আর বাংলা ভাষার ইতিহাসে কিন্তু বাংলা ভাষার সম্পদ। তাই যতদিন বাংলা ভাষা আছে ততদিন বাংলা ভাষার ইতিহাস আছে, আর ততদিন কিন্তু এই আমি অর্থাৎ লিও আছি। তাই তো, তাই তো। এখানে আসার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আপনার মূল্যবান সময়ের থেকে আমার জন্য যে এতটুকু সময় বের করে আপনি আমার চ্যানেলে আসলেন এবং আমার সাথে কথা বললেন, সেই জন্য অনেক ধন্যবাদ। আর আমি আমার সাবস্ক্রাইবার বন্ধুদেরকে বলছি, বা যারা এই ভিডিওটা দেখছো তাদের সকলের উদ্দেশ্যে আমি একটাই কথা বলবো যে সত্যি বাংলা ভাষার ইতিহাস কিন্তু আমাদের গর্ব, আমাদের ঐতিহ্য, আমাদের সম্পদ। তাই বাংলা ভাষার ইতিহাস কিন্তু জানতে হবে। আর ইতিহাস জানতে গেলেই কিন্তু লি, দীর্ঘ লি এদের ব্যবহার সম্পর্কেও কিন্তু জানতে হবে, তবেই না আমরা বলতে পারবো যে আমরা বাংলা ভাষার ইতিহাসটা জানি, তাই না বন্ধুরা? তো ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু আমাকে জানাতে ভুলো না। আর এই রকম ভিডিও যদি তোমরা আরও পেতে চাও তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর সাবস্ক্রাইব বাটনের পাশে যে বেল আইকনটা রয়েছে সেটাতে একটা টুক করে ক্লিক করে দাও, যাতে আমার ভিডিওর ফার্স্ট নোটিফিকেশনটা তোমাদের কাছে আসে। তো বন্ধুরা, আজকের মতো আসছি, দেখা হবে খুব শিগগিরই আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থেকো, বাই।